সাধারণ শিক্ষার্থীর পক্ষ থেকে আমরা সবার নিজ নিজ উদ্যোগে দেওয়ালের কর্মসূচি, যেমন গ্রাফিতিগুলো করতেছি, এগুলো আমরা আগেও করেছি এবং বর্তমানে এখন করতেছি এবং আমাদের সামনে ভবিষ্যতে করারও পরিকল্পনা আছে। আমরা যদি আমাদের সম্ভব হয়, আমরা যদি পরিকল্পনা মাফিক আগাতে পারি, তাহলে আমরা ভবিষ্যতেও করব।
এই আনন্দ অনুভূতিটা আসলে মানে মুখে ভাষায় প্রকাশ করে কোনো এটা বোঝানো যাবে না কাউকে। এই আনন্দটা অনেক অতুলনীয়, এটা কোনো শেষ সীমা নাই। আর আমরা করতেছি এটা, আমরা স্টুডেন্টরা, সাধারণ শিক্ষার্থীরা আমরা এটা করার চেষ্টা করছি, গত আগেও করছি, এখনও করতেছি এবং ভবিষ্যতে করার চেষ্টা করব। আর হচ্ছে যে আমাদের দেখা গেছে যে এখানে রাস্তাঘাটে আমাদের রাঙামাটি মানুষ অনেক ভালো, আমাদেরকে অনেক অনেক দিক দিয়ে সহযোগিতা করছে, এই জন্য আমরা অনেক কৃতজ্ঞ। এবং কেউ পাশে থাকবেন আমাদের, আমরাও করার চেষ্টা করবো এগুলো।
আনন্দ এবং বহিঃপ্রকাশ হচ্ছে যে আমরা এই জন্য এই আর্টগুলো করতেছি, এটাই আর কি। আমাদের হচ্ছে অনেক খুশি লাগতেছে, আনন্দ লাগতেছে।
সাধারণ শিক্ষার্থীদের এসব কার্যকলাপগুলো আসলেই প্রশংসার দাবিদার। তারা যে কাজটি করছে সেজন্য আমাদের মনের ভিতর থেকে আসলে তাদের জন্য দোয়া এবং ভালোবাসা বের হচ্ছে। আমরা জানি যে রাঙামাটি শহরের বিভিন্ন জায়গাতে হচ্ছে যে সেনাবাহিনী বিরোধী, রাষ্ট্রবিরোধী বিভিন্ন ধরনের গ্রাফিতি এবং হচ্ছে যে চিকা মারছে কিছু স্বার্থান্বেষিত। আসলে প্রকৃত দেশপ্রেম কাকে বলে আর প্রকৃত ভালোবাসা দেশের প্রতি এবং হচ্ছে প্রকৃত গ্রাফিতি কাকে বলে সেটা যদি আপনারা দেখতে চান, আসলে এই গ্রাফিতিগুলোর দিকে আপনাদের তাকাতে হবে। প্রেস ক্লাবের পাশে যে গ্রাফিতিটি করছে, আমি আবারও তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। মনের অন্তঃস্থল থেকে তাদের জন্য শুভকামনা রইল এবং ভালোবাসা রইল।